বরিষ্ঠ প্রণাম চরণে।
যত মত তত পথ সাধন জীবনে, অবতার বরিষ্ঠায় প্রণাম চরণে।
আর যত মত তত পথ সাধন জীবনে, অবতার বরিষ্ঠ প্রণাম চরণে।
যত মত তত পথ সাধন জীবনে, অবতার বরিষ্ঠায় প্রণাম চরণে।
এমন মধুর নাম বিনে।
জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে।
আর গদাধর নামটি নিয়ে এলে ভুবনে, বিশ্ববাসী নাচছে আজ তোমার নাম গানে।
গদাধর নামটি নিয়ে এলে ভুবনে, বিশ্ববাসী নাচতে আজ তোমার নাম গানে।
আর গদাধর নামটি নিয়ে এলে ভুবনে, বিশ্ববাসী নাচছে আজ তোমার নাম গানে।
গদাধর নামটি এলে ভুবনে, বিশ্ববাসী নাচতে আজ তোমার নাম গানে।
জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বদনে, এমন মধুর নাম আর পাবিনে।
জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে।
তোরা এমন প্রেমের ঠাকুর আর পাবিনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে।
তোরা এমন প্রেমের ঠাকুর আর পাবিনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে।
তোরা এমন জগৎ গুরু আর পাবিনে, এমন কল্প তরু আর পাবিনে।
তোরা এমন জগৎ গুরু আর পাবিনে, এমন কল্প তরু আর পাবিনে।
তোরা এমন প্রেমের ঠাকুর আর পাবিনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে।
তোরা এমন প্রেমের ঠাকুর আর পাবিনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে।
ও তোরা এমন পতিত পাবন আর পাবিনে, এমন কাঙ্গালের ধন আর পাবিনে।
তোরা এমন পতিত পাবন আর পাবিনে, এমন কাঙালের ধন আর পাবিনে।
ও তোরা এমন পতিত পাবন আর পাবিনে, এমন কাঙ্গালের ধন আর পাবিনে।
তোরা এমন পতিত পাবন আর পাবিনে, এমন কাঙালের ধন আর পাবিনে।
জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে, এমন মধুর।
নাম আর পাবিনে। জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ ভগবান। আর আমার পুকুর ধন্য হলো তোমার জনমে, দক্ষিণেশ্বর পূর্ণ হলো তোমার সাধনে। তোমার পুকুর ধন্য হলো তোমার তোমার সাধনে। আর আমার পুকুর ধন্য হলো তোমার জনমে, দক্ষিণেশ্বর পূর্ণ হলো তোমার সাধনে। আমার পুকুর ধন্য হলো তোমার জনমে, দক্ষিণেশ্বর পূর্ণ হলো তোমার সাধনে। জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবিনি। জয় জয় রাম কৃষ্ণ রাম
পূর্ণিমা মান্ডি আর এসেছিল না এখানে? হ্যাঁ, পূর্ণিমা মান্ডি কে কে এসেছিল না এখানে? এসেছিল, এসেছিল, জাপিয়ে কোথাও চলে গেছে। এসেছিল। হ্যাঁ,
জয় জয় মা সারদা মা কালিকা বল বদনে,
ওই দিনই হতে হলো। ওটা তিন লাখ দিয়েছে।
আমার আমাকে দিয়েছিল।
তারপরে আড়াই আড়াইশো দিয়ে গেছে।
আমার বাবার সঙ্গে কথা হয়েছে কি বলে বাজারে। আমি জানি তো পাপার সঙ্গে দেখাই হবে, আমার পাপার সঙ্গে দেখা হয়।
আমার দোকানে ছিল না।
এই ভারতে প্রতি ধূলি কণা গাইছে আজিকে তোমারই মহিমা, গাইছে আজিকে তোমারই মহিমা।
এই ভারতের কোটি ধুলি কণা গাইছে আজিকে তোমারই মহিমা, গাইছে আজিকে তোমারই মহিমা।
এই ভারতের প্রতি ধূলি কণা গাইছে আজিকে তোমারই মহিমা, গাইছে আজিকে তোমারই মহিমা।
এই ভারতের কোটি ধুলি কণা গাইছে আজিকে তোমারই মহিমা, গাইছে আজিকে তোমারই মহিমা।
শপথ নিয়েছ বুঝিবে সবে,
শপথ নিয়েছ বুঝিবে সবে,
এ শপথ নিয়েছ বুঝিবে সবে,
শপথ নিয়েছ বুঝিবে সবে।
দীন দুঃখী ভগবান,
দীন দুঃখী ভগবান, হে স্বামীজি ভগবান, হে ভগবান।
বিশ্বের দরবারে গাহিলে তুমি এই ভারতের জয়গান, বিবেক জাগাতে এলে ধরায় হে স্বামীজি ভগবান, হে স্বামীজি ভগবান।
বিশ্বের দরবারে গাহিলে তুমি এই ভারতের জয়গান, বিবেক জাগাতে এলেন ধরাই হে স্বামীজি ভগবান, হে স্বামীজি ভগবান। জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, জগৎ জননী মা সারদা দেবী কি জয়, যুগাচার্য স্বামী বিবেকানন্দ কি জয়, শ্রী শ্রী ঠাকুরের জন্ম মহোৎসব কি জয়, সর্বমঙ্গলা মাই কি জয়, গঙ্গা মাই কি।
সকলে একসঙ্গে জয় দেবেন ঠাকুরের। জয় দে জয় দে
জয় দে জয় দে
জয় দে জয় দে
জয় দে জয় দে।
ওরে রামকৃষ্ণ নামে তোরা জয় দে জয় দে,
রামকৃষ্ণ নামে তোরা জয় দে জয় দে।
আমার মা সারদার নামে তোরা জয় দে জয় দে,
মা সারদার নামে তোরা জয় দে জয় দে।
আমার মা সারদার নামে তোরা জয় দে জয় দে,
মা সারদার নামে তোরা জয় দে জয় দে,
জয় দে জয় দে,
জয় দে জয় দে,
জয় দে জয় দে,
জয় দে জয় দে।
ওরে রামকৃষ্ণ নামে তোরা জয় দে জয় দে,
রামকৃষ্ণ নামে তোরা জয় দে জয় দে।
অবতারের নামে তোরা জয় দে জয় দে,
অবতারের নামে তোরা জয় দে জয় দে।
ওরে কল্পতরুর নামে তোরা জয় দে জয় দে,
কল্পতরুর নামে তোরা জয় দে জয় দে।
ওরে কল্পতরুর নামে তোরা জয় দে জয় দে,
কল্পতরুর নামে তোরা জয় দে জয় দে।
ওরে জয় দিলে জয়ী হবি জয় দে জয় দে,
জয় দিলে জয়ী হবি জয় দে জয় দে।
ওরে জয় দিলে জয়ী হবি জয় দে জয় দে,
জয় দিলে জয়ী হবি জয় দে জয় দে।
ওরে পিতার জ্বালা দূরে যাবে জয় দে জয় দে,
পিতার জ্বালা দূরে যাবে জয় দে জয় দে।
ওরে পিতার জ্বালা দূরে যাবে, জয় দে জয় দে।
কিতাব জ্বালা দূরে যাবে, জয় দে জয় দে।
ওরে আনন্দে মন ভরে যাবে, জয় দে জয় দে।
আনন্দে মন ভরে যাবে, জয় দে জয় দে।
ওরে আনন্দে মন ভরে যাবে, জয় দে জয় দে।
আনন্দে মন ভরে যাবে, জয় দে জয় দে।
ওরে নেচে নেচে বাহু তুলে জয় দে জয় দে।
নেচে নেচে বাহু তুলে জয় দে জয় দে।
ওরে নেচে নেচে বাহু তুলে জয় দে জয় দে।
নেচে নেচে বাহু তুলে জয় দে জয় দে।
আজ নগরবাসীর কি আনন্দ, জয় দে জয় দে।
নগরবাসীর কি আনন্দ, জয় দে জয় দে।
ওরে নগরবাসীর কি আনন্দ, জয় দে জয় দে।
নগরবাসীর কি আনন্দ, জয় দে জয় দে।
ওরে মা এসেছেন মোদের ঘরে, জয় দে জয় দে।
মা এসেছেন মোদের ঘরে, মা জয় দে।
ওরে মা এসেছেন মোদের ঘরে, জয় দে জয় দে।
মা এসেছেন মোদের ঘরে, জয় দে জয় দে।
ওরে পিতাব জ্বালা দূরে যাবে, জয় দে জয় দে।
কিতাব জ্বালা দূরে যাবে, জয় দে জয় দে।
ওরে জয় দিলে জয়ী হবি, জয় দে জয় দে।
জয় দিলে জয়ী হবি, জয় দে জয় দে।
ওরে জয় দিলে জয়ী হবি, জয় দে জয় দে।
জয় দিলে জয়ী হবি, জয় দে জয় দে।
নেচে নেচে বাহু তুলে জয় দে জয় দে।
নেচে নেচে বাহু তুলে জয় দে জয় দে।
ওরে আনন্দে মন ভরে যাবে, জয় দে জয় দে।
আনন্দে মন ভরে যাবে, জয় দে জয় দে।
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 রামকৃষ্ণ নামে তোরা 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 জয় দে জয়। একটু দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে, অত তাড়াতাড়ি করে দাও। জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, জগৎ জননী মা সারদা দেবী কি জয়, যুগাচার্য স্বামী বিবেকানন্দ কি জয়, গঙ্গা মাই কি জয়, সর্বমঙ্গলা মাই কি। জয় শ্রী শ্রী ঠাকুরের জন্ম মহোৎসব কি।
একটু আস্তে চালাও, আস্তে চালাও।
জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, জগৎজননী মা সারদা দেবী কি জয়, যুগাচার্য স্বামী বিবেকানন্দ কি জয়, শ্রী শ্রী ঠাকুরের জন্ম মহোৎসব কি, সর্বমঙ্গলা মাই কি।
আমার নগর ভ্রমণ করে ঠাকুর এলো ঘরে,
নগর ভ্রমণ করে ঠাকুর এলো ঘরে,
আমার নগর ভ্রমণ করে ঠাকুর এলো ঘরে,
নগর ভ্রমণ করে ঠাকুর এলো ঘরে,
ঠাকুর এলো ঘরে আমার মা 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 এলো ঘরে।
কোথা মাগো চন্দ্রমণি এসো তোরা করে,
কোথা মাগো চন্দ্রমণি এসো তোরা করে,
কোথা মাগো চন্দ্রমণি এসো তোরা করে,
কোথা মাগো চন্দ্রমণি এসো তোরা করে।
নগর ভ্রমণ করে ঠাকুর এলো ঘরে,
নগর ভ্রমণ করে ঠাকুর এলো ঘরে,
নগর ভ্রমণ করে ঠাকুর এলো ঘরে,
নগর ভ্রমণ করে ঠাকুর এলো ঘরে।
দাঁড়ে দাঁড়ে নাম বিলায়ে ঠাকুর এলো ঘরে,
দাঁড়ে দাঁড়ে নাম বিলায়ে ঠাকুর এলো ঘরে,
দাঁড়ে দাঁড়ে নাম বিলায়ে ঠাকুর এলো ঘরে,
দাঁড়ে দাঁড়ে নাম বিলায়ে ঠাকুর এলো ঘরে।
সোনা রঙে ধুলি মেখে ঠাকুর এলো ঘরে,
সোনা রঙে ধুলি মেখে ঠাকুর এলো ঘরে,
সোনা রঙে ধুলি মেখে ঠাকুর এলো ঘরে,
সোনা রঙে ধুলি মেখে ঠাকুর এলো ঘরে।
ভক্তের ডাকে সাড়া দিয়ে ঠাকুর এলো ঘরে,
ভক্তের ডাকে সাড়া দিয়ে ঠাকুর এলো ঘরে,
ভক্তের ডাকে সাড়া দিয়ে ঠাকুর এলো ঘরে,
ভক্তের ডাকে সাড়া দিয়ে ঠাকুর এলো ঘরে।
ভক্তিদাতা জগৎ পিতা ঠাকুর এলো ঘরে,
ভক্তিদাতা জগৎ পিতা ঠাকুর এলো ঘরে,
আমার ভক্তিদাতা জগৎ পিতা ঠাকুর এলো ঘরে,
ভক্তিদাতা জগৎ পিতা ঠাকুর এলো ঘরে।
নগর ভ্রমণ করে ঠাকুর এলো ঘরে,
নগর ভ্রমণ করে ঠাকুর এলো ঘরে,
আমার নগর ভ্রমণ করে ঠাকুর এলো ঘরে।
ঠাকুর
ঠাকুর এলো ঘরে, আমার মা এলো ঘরে। ঠাকুর এলো ঘরে, আমার মা এলো ঘরে। ঠাকুর এলো ঘরে, আমার মা এলো ঘরে।
ঠাকুর এলো ঘরে, আমার মা এলো ঘরে।
কোথা মাগো চন্দ্রমণি এসো তোরা করে।
কোথা মাগো চন্দ্রমণি এসো
কোথা মাগো চন্দ্রমণি এসো তোরা করে।
কোথা মাগো চন্দ্রমণি এসো তোরা করে।
অবতার বরিষ্ঠ ঠাকুর এলো ঘরে।
এ মাঠে মালটা কই?
নগর ভ্রমণ করে
একটা জিনিস দিয়ে দিয়েছে, একটা ডিসটেন্স
নগর ভ্রমণ করে
ঠাকুর এলো
নগর ভ্রমণ করে ঘরে।
ফোন করেছেন কাউকে? নগর ভ্রমণ করে ঠাকুর এলো ঘরে।
ঠাকুর এলো ঘরে, আমার মা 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 এলো ঘরে।
চন্দ্রমণি এসো তোরা করে।
কোথা মাগো চন্দ্রমণি এসো তোরা করে।
কোথা মাগো চন্দ্রমণি এসো তোরা করে।
কোথা মাগো চন্দ্রমণি এসো তোরা করে।
আমার দ্বারে দ্বারে নাম বিলায়ে ঠাকুর এলো ঘরে।
দ্বারে দ্বারে নাম বিলায়ে ঠাকুর এলো ঘরে।
সোনা রঙে ধুলি মেখে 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 ঠাকুর এলো ঘরে।
আর ভক্তের ডাকে সাড়া দিয়ে ঠাকুর এলো ঘরে।
ভক্তের ডাকে সাড়া দিয়ে ঠাকুর এলো ঘরে।
আমার ভক্তিদাতা জগৎ পিতা ঠাকুর এলো ঘরে।
ভক্তিদাতা জগৎ পিতা ঠাকুর এলো ঘরে।
আমার নগর ভ্রমণ করে ঠাকুর এলো ঘরে।
নগর ভ্রমণ করে ঠাকুর এলো ঘরে।
আমার নগর ভ্রমণ করে ঠাকুর এলো ঘরে।
নগর ভ্রমণ করে ঠাকুর এলো ঘরে।
ওরে ঠাকুর এলো ঘরে, আমার মা এলো ঘরে।
ঠাকুর এলো ঘরে, আমার মা এলো ঘরে।
আর কোথা মাগো চন্দ্রমণি এসো তোরা করে।
কোথা মাগো চন্দ্রমণি এসো তরা করে।
আমার অবতার বরিষ্ঠ ঠাকুর এলো ঘরে।
অবতার বরিষ্ঠায় ঠাকুর এলো ঘরে।
অবতার বরিষ্ঠ ঠাকুর এলো ঘরে।
অবতার বরিষ্ঠায় ঠাকুর এলো ঘরে।
আমার বৈকুণ্ঠের নারায়ণ ঠাকুর এলো ঘরে।
বৈকুণ্ঠের নারায়ণ ঠাকুর এলো ঘরে।
আমার বৈকুণ্ঠের নারায়ণ ঠাকুর এলো ঘরে।
বৈকুণ্ঠের নারায়ণ ঠাকুর এলো ঘরে।
আর কলির জীবে উদ্ধারিতে ঠাকুর এলো ঘরে।
কলির জীবে উদ্ধারিতে ঠাকুর এলো ঘরে।
আমার আনন্দের বান্ডা কিয়ে ঠাকুর এলো ঘরে।
আনন্দের বান্দা কিয়ে ঠাকুর এলো ঘরে।
আনন্দের বান্ডা কিয়ে ঠাকুর এলো ঘরে।
আনন্দের বান্দা কিয়ে ঠাকুর এলো ঘরে।
আর পারের হরি ভবকান্ডারি ঠাকুর এলো ঘরে।
পারে হরি ভবকান্ডারি ঠাকুর এলো ঘরে।
ভাবগ্রাহী জনার্দন ঠাকুর এলো ঘরে।
ভাবগাহী জনার্দন ঠাকুর এলো ঘরে।
ওরে ভাবগ্রাহী জনার্দন ঠাকুর এলো ঘরে।
ভাবগাহী জনার্দন ঠাকুর এলো ঘরে।
আমার আনন্দের বান্ডা কিয়ে ঠাকুর এলো ঘরে।
আনন্দের বান্দা কিয়ে ঠাকুর এলো ঘরে।
ঠাকুর এলো ঘরে, আমার মা এলো ঘরে।
ঠাকুর এলো ঘরে, আমার মা এলো ঘরে।
ভাবগ্রাহী জনার্দন ঠাকুর এলো ঘরে।
ভাবগাহী জনার্দন ঠাকুর এলো ঘরে।
আর মায়েরা সব আনন্দেতে উলুধ্বনি করে। মায়েরা সব আনন্দ,
মায়েরা সব আনন্দে উলুধ্বনি করে।
আরে মায়েরা সব আনন্দেতে উলুধ্বনি করে।
মায়েরা সব উলুধ্বনি করে,
মায়েরা সব আনন্দেতে শঙ্খধ্বনি করে,
মায়েরা সব আনন্দেতে শঙ্খধ্বনি করে।
জয় রাম কৃষ্ণ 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 জয় রাম কৃষ্ণ। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা,
জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা।
জয় স্বামীজি, জয় স্বামীজি, জয় স্বামীজি, জয় স্বামীজি,
জয় স্বামীজি, জয় স্বামীজি, জয় স্বামীজি, জয় স্বামীজি।
ওম স্থাপকায় ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম নমো ভগবতে শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি ঠাকুরের জন্ম মহোৎসব কি
জয়, জয়।